আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। বর্তমান যে বন্যার পরিস্থিতি সেই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে বলতেছে যে অনুদান কারে দিব, কার কাছে পাঠাবো, কারে বিশ্বাস করব। এখন আপনারা যদি বলেন যে আমি কার নাম বলবো বা আমি কার কাছে দিব, সেটা আমি আমার মনে যেটা আছে আমি সেটা বলতে পারি, বা আমি একটা নাম বলতে পারি এরকম বিশ্বস্ত। এখন মনে করেন যে আপনি যদি সেখানে যান তাহলে কোন পরিস্থিতি হবে এবং অলরেডি যারা চলে গেছে তাদের কি পরিস্থিতি। মনে করেন যে অলরেডি যারা ওখানে চলে গেছে, মানে স্পটে চলে গেছে, তারা সেই পরিস্থিতিটা পর্যবেক্ষণ করছে এবং বিভিন্ন কিছু বিশ্লেষণ করছে, তারা একটা নিয়মের মধ্যে চলে আসছে। মানে তারা ঘুরে ঘুরে দেখছে কোথায় গেলে সুবিধা হবে, কোন কোন জায়গা দিয়ে যেতে হবে, কিভাবে দিলে মানুষের মধ্যে ত্রাণগুলো বা সাহায্যগুলো সঠিকভাবে পৌঁছাবে, এটা তারা বুঝতে পারছে অলরেডি, কারণ তারা ওখানে একটা অভিজ্ঞতা তাদের হয়ে গেছে। এখন নতুন করে যদি আপনি যান, আপনি এখনো ভালো করে ওখানে ওই এলাকা চিনেন না, ওই এলাকা সম্পর্কে জানেন না, তখন কি হবে, আপনি প্রপারভাবে ডিস্ট্রিবিউশন করতে পারবেন না। এখন আপনি যদি ধরেন আমি 1 লাখ টাকা তুললাম বা 2 লাখ টাকা এক জায়গা থেকে তুললাম, মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তুললাম, তোলার পর এটা কি করতে হবে, খাদ্য সামগ্রী কিনতে হবে, কেনার পর এগুলো কিভাবে পাঠাইতে হবে, এটা গাড়িতে পাঠাতে হবে, গাড়িতে পাঠাতে হবে, এবং এগুলো বন্টন করার জন্য কিছু লোক লাগবে, 10-15 জন বা 5-6 জন লোক লাগলো, একটা বোট লাগবে। তারপরে এই যে গাড়ি যাবে, বোট যাবে, মানুষ যাবে, এই যে এতগুলো মানুষ যাবে, ট্রাক, মানুষ, এগুলোর যে একটা খরচ আছে, এই খরচ 2 লাখ টাকা থেকে ধরেন এখান ঢাকা থেকে একটা গাড়ি যাবে, সেই গাড়ির একটা ভাড়া আছে, যাওয়া আসার একটা ভাড়া আছে, সেই ভাড়াটা সে নিবে। এরকম মনে করেন যে 30-40 হাজার টাকা এমনি খরচ হয়ে যাবে। তারপর যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলো পাঠান, সহজ হয়ে মাধ্যমে পাঠাইলে, সে পাঠাইলে মনে করেন যে সেই টাকাটা তুলতে একটা পার্সেন্টেজ চলে যাবে, খরচ হবে। এরকম বিভিন্নভাবে খরচ টরচ হয়ে 2 লাখ টাকার মনে করেন যে 1.5 লাখ টাকা টিকলো বা থাকলো। এই টাকাটা সেখানে যদি খরচ করে আবার প্রপার চ্যানেলে বা প্রপার ওয়েতে যদি ডিস্ট্রিবিউশন না করা হয়, যারা একবারে নিডি, মানে যাদের একবারে দরকারি সাহায্য তাদের কাছে পৌঁছালো না, তাহলে কি হলো, প্রপারলি হইলো না। এখানে ওখানে যারা আছে, যারা অলরেডি সেখানে পৌঁছে গেছে, যারা অলরেডি ওখানে কাজ করতেছে বিভিন্ন মাধ্যমে, এবং যারা ওখানে অনেক দিন ধরে আছে কাজ করছে, যাদের একটা অভিজ্ঞতা হয়েছে, তাদের কাছে যদি আপনারা সাহায্যগুলো পাঠান তাহলে তারা সঠিকভাবে কি করতে পারবে, সেগুলো ডিস্ট্রিবিউশন করতে পারবে। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সেখানে মনে করেন যে এখন বর্তমান সময়ে যত বিতর্কিত অন্য অন্য যত এই এরকম সংগঠনগুলো আছে, তার মধ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন মনে করি যে অনেকটাই ভালো এবং বিশ্বাসযোগ্য। সেক্ষেত্রে আপনার পছন্দ মতো এবং আপনি যেখানে থাকেন বা যা কাজ করেন তাদের থেকে অনুদান তুলে আপনি এভাবে মানুষের কাছে থেকে তুলে এখানে দিতে পারেন, বা আপনার পছন্দ মতো কোনো ব্যক্তি থাকলে সেখানে আপনি দিতে পারেন, আপনার বিশ্বস্ত থাকলে। কারণ একজন মানুষ তার কষ্টের টাকাগুলো এই অসহায় মানুষদের সাহায্য করার জন্য দিতেছে, সেই টাকাটা যদি প্রপার হইতে বা সঠিকভাবে যদি বিশ্লেষণ করা না হয়, সেক্ষেত্রে মনে করেন যে এটা আসলে মন খারাপ হয়ে যাবে। এখানে কি করতে হবে, কারণ ওখানে অনেক মানুষ গিয়ে কি করা যাবে না, ওখানে বেশি গ্যাদারিং করা যাবে না, কারণ কি ওখানে অনেক মানুষ। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, কিছুদিন গতকালকে, ও এক লোক সে এই ভিডিওতে না বলি, এটা পরের ভিডিওতে বলতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজটা করতে পারেন আপনারা, যে টাকাগুলো বা সাহায্যগুলো যেভাবে পাঠান এভাবে পাঠান। আপনার যদি প্রপার চ্যানেল থাকে, ভালো বিশ্বস্ত চ্যানেল থাকে, আপনি ওইভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনি যার যেভাবে ইচ্ছা দিতে পারেন, কিন্তু ওখানে এবং যদি আরও লোকবল দরকার হয়, অভিজ্ঞতা, এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ওখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। কারণ কি, ওখানে যারা আছে তাদেরকে সাহায্য করার জন্যে, তারপরে মানুষ মনে করেন যে খাবারের জন্য দরকার বিশুদ্ধ পানি, তারপর যেই বাড়িগুলো একবারে পানির নিচে চলে গেছে বা খুবই বাজে অবস্থা, তাদের সাহায্য করে নিরাপদ স্থানে নিয়ে আসা, রেস্কিউ টিম, তারপরে মনে করেন যে উদ্ধার করবে তারা, এদের বেশি গুরুত্বপূর্ণ ওখানে। তাহলে আপনি আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।